রায় রামানন্দ কে ছিলেন বাবা জানেন তো? পূর্ব জন্মের বিশাখা সখী ছিলেন। বিশাখা সখী ছিলেন রাধারানীর প্রেমের গুরু। রাধারানীকে প্রেম শিক্ষাই দিয়েছেন বিশাখার ললিতা। শরৎ দামোদরের কর্চা শুনেছেন তো? শরৎ দামোদরের কর্চা কিন্তু আজকাল আর কেউ করে না। চৈতন্য চরিতামৃত আমরা শ্রবণ করলে কর্চা পাব। 24 তত্ত্ব 24 ভাবের কথা সেখানে দেওয়া আছে। তো দেখুন, সেই রায় রামানন্দ আমার কৃষ্ণকে বলেছিলেন, আবার যদি কখনো তোমার সঙ্গ হয় সেদিন তুমি এমন সঙ্গ দিও, এমন সঙ্গ দিও, এমন প্রেম দান করো যাতে অবিচল অবিরল কৃষ্ণ বলা মাত্র আমার দুই নয়নে তোমার চরণে বাড়ি ঝরে পড়ে। ললিতা আর বিশাখা একবার কৃষ্ণ রাধারানীকে মিলন করাতে গেছিলেন, সেই দিন তারা বাধা দিয়েছিলেন, কারণ কৃষ্ণ আর রাধারানী তো আলাদা নয়, এরা একই বস্তু, একই ব্রহ্ম, শুধু দ্বিতীয় নাস্তিক ভাব নিয়েছেন। ভগবান শ্রীকৃষ্ণের বামাঙ্গ থেকে আমার রাধারানীকে সৃষ্টি করা হয়েছিল। লাদিনী শক্তির বিকার করে তাকে সৃষ্টি করেছিলেন তিনি। তো রাধার কৃষ্ণের বিবাহ কেন হয় না জানেন তো? রাধা কৃষ্ণের বিবাহ যদি এক হয়, একটা লোহা থেকে দুটো কাটারি তৈরি হয়, একটা পুজোর প্রসাদের কাজে লাগে আর একটা কসাইয়ের হাতে কসাইয়ের কাজে লাগে। দুটো যদি পরশপাথরের কাছে যায়, দুটো কি আর আলাদা থাকবে? আর পরশপাথরকে বলবে আমি একজনকে সোনা করবো আর একজনকে করব না। হরি বল হরি বল। পরশমণি যখন এক হয়ে যায় তখন এই দুটো লোহা লোহা থাকে না, সোনা হয়ে যায়। তো কৃষ্ণ রাধারানীও তাই, এক করতে গেলে মিলেমিশে এক হয়ে যাবে। যখন এক করতে গেছে মিলেমিশে এক হয়ে যাচ্ছে। তাই ললিতা বিশাখা ভেবেছিলেন যে মিলনে কিছুক্ষণের মধ্যেই দুজনে আলাদা হবে, কিন্তু হতে চাইছে না, মানে এক হয়েই যাচ্ছে। লীলাই যদি না থাকে তাহলে আমরা ললিতা বিশাখা থেকে কি করব। তাই ওরা বাধা দিয়েছিলেন। আর যেই বাধা দিয়েছে, রাধে তুই মিলন ত্যাগ কর, সঙ্গে সঙ্গে রাধারানী ওদেরকে অভিশাপ করেছে, যা যা তোদেরকে আগামী জন্মে নরকুলে জন্ম নিতে হবে।
মানুষ হয়ে ধরাধামে জন্ম নিতে হবে। তো এই যে অভিশাপ করেছিলেন, এই অভিশাপের ফলে ওদের মানুষকুলে জন্ম হবে, এটা সত্য। কারণ রাধারানী স্বয়ং তাদেরকে অভিশাপ করেছে, এটা কি কখনো মিথ্যে হওয়ার? এটাই সত্যি হবে। তো এইবার দুজনেই দুজনের মুখপানে চাইছে। কারোর ভালো যদি বেশি করতে যান তাহলে দেখবেন আপনার জীবনেই মন্দ চলে এসেছে। জীবনে যদি কেউ কারোর বেশি ভালো করতে যায় তারই মন্দ হয়, তাকে অনেক গালি খেতে হয়, অনেক কষ্ট ভোগ করতে হয়। অন্যের ভালো যারা চায় তাদের ভালো কখনোই হয় না। তো রাধারানী দেখছে দুই সখী কাঁদছে। সখীগণের নিকটে রাধারানী যখন ক্রোধ নিয়ে এসেছে তখন রাধারানীর মুখপানে চেয়ে বললেন, রাধে তুই আমাদেরকে অভিশাপ করলি? রাধারানী বলছে, হ্যাঁ অভিশাপ করেছি। কেন কেন অভিশাপ করেছিস? না তোরা দুজনেই আজকে জটিলা কুটিলার ভাব নিয়েছিলি। বললেন, রাধে শাখা প্রশাখা তো, তাই আমাদের কোনো মূল্য নেই। একটা কথা ভেবে দেখ, যদি মূল কাণ্ডটাই না থাকে শাখা প্রশাখার কি মূল্য আছে? তো বৃন্দাবনের মূল বটবৃক্ষ হলে তুই রাধারানী, আর রাধারানীর শাখা প্রশাখা হলাম আমরা সখী। ভেবে দেখ রাধে, যদি মূল বৃক্ষটাই না থাকে তবে কি শাখা প্রশাখার কোনো মূল্য থাকে? রাধারানী বললেন, বটে, মূল্য থাকে না। মানে গাছটাই যদি না থাকে তাহলে ডালপালা থেকে কি করবে বলুন তো? লতা পাতা থেকে কোনো লাভ আছে? তো এই লতা পাতা হলো ললিতা বিশাখা অষ্টজন সখীগণ, আর বৃক্ষটাই হলেন রাধারানী। তো বৃক্ষটাই না থাকলে আমাদের কি মূল্য আছে? বৃন্দাবনের লীলা তোর জন্যই হবে রাধে, তুই যদি না থাকিস তাহলে হবে না, মূলটা থাকা চাই। আর একটি কথা, তুই কি করেছিস? তোর এখানে মূল অভিনয়টা ছিল কার্যকরী। সেটা হলো কেউ যদি রসগোল্লা তৈরি করে কাউকে সেবন করতে দেয় তাহলে সে সেবন করে তার স্বাদটা কাউকে বলতে পারে, আর কেউ যদি নিজেই রসগোল্লা হয়ে যায় তার স্বাদ কি কেউ কাউকে বলতে পারে? তাই কৃষ্ণ অনুরাগে সবচাইতে শ্রেষ্ঠ। সারা জনম ধরে কৃষ্ণ অনুরাগে মত্ত হলে আনন্দ লাভ করা যায়, আর কৃষ্ণ অনুরাগে না থাকলে কখনোই আনন্দ পাওয়া যায় না। রাধে বুঝলি না জানলি না মোদের অভিশাপ করলি, তবে অভিশাপ করেছিস বেশ করেছিস। যদি আমাদের মানুষ কুলে জন্ম হয় সেদিনে যেন রাধা কৃষ্ণের নাম আমরা আমরা গাইতে পারি।
যেন রাধা কৃষ্ণের নাম আমি গাইতে পারি।
ওগো প্রাণে ভরে
আহা,
ভাবনার ঘরে বসে রাধা কৃষ্ণের নাম যেন
আহা,
সেদিন আমরা গাইতে পারি।
ওগো প্রাণে ভরে ওগো প্রাণে ভরে ভাবে ভাবের ঘরে বসে
মদের আর কোনো ধন চাই না রাধে,
আহা প্রাণ ভরে ভাবের ঘরে বসে
মদের আর কোনো ধন চাই না রাধে,
রাধা কৃষ্ণের নাম যেন গাইতে পারি,
মদের আর কোনো ধন চাই না রাধে।
রাধা কৃষ্ণের গুণগান গাইতে পারি,
হরি বল হরি বল। আর কোনো ধন চাই না রাধে।
রাধা কৃষ্ণের নাম যেন গাইতে পারি।
রাধা কৃষ্ণের নাম গাইবে। রাধারানী নিজের ভুলটা বুঝতে পেরেছিলেন বটেই। সখীগণ, আমি ভুল করেছি, তোদের আমি ক্ষমা করে দিলাম। তবে ক্ষমা করলে তো আর অভিশাপ লঙ্ঘন হবে না। তবে আমি একটা উপায় করতে পারি, তোদের এমন ভক্তের কোলে জন্ম হবে যে আমি নিজেই তোদের দর্শন দিতে যাব, তোদের সঙ্গ পাওয়ার জন্য আমি নিজেই তোদের নিকটে যাব। সেদিন আমার বাহিরে রাধা রূপ, অন্তরে কৃষ্ণ রূপ রবে। এই কৃষ্ণ রাধার যুগল মূর্তি সেদিনে তোরা দেখতে পাবি। বল বল রাধে কোথায় পাবো? গোদাবরী নদীর তীরে।
আহা
সেই দক্ষিণ ভারতে রাই রামানন্দ স্বরূপের বেশে সেদিনে তোদের সঙ্গেই আমার দেখা হবে। আর সেদিন আমরা একই সঙ্গে প্রেমানন্দে দুটি বাহু প্রসার করে হরে কৃষ্ণ নাম বদন করব।
হরি বল হরি বল।
তাহলে অহংকার করতে নেই। আমি আছি কোথায়? রাধাকৃষ্ণ ভুল করে, দেখেছেন তো? তাহলে আমরা মানুষেরা ভুল করবো না, এটার গ্যারান্টি কি আমরা দিতে পারি? জীবনে ভুল হবে না এটা কখনোই বলা যাবে না। কখন কোথায় কি করে ভুল হয়ে যাবে এটা আমরা বলতেই পারবো না। তাই পদকবি বলছে, আকাশের চাঁদ যখন পড়ে গেল ভূমিতে, তখন ভগবান তাকে আশ্রয় দিল নিজের চরণে। জগতে আর কারোর দয়া হোক না হোক, আমার প্রাণ গৌরের দয়া তো সর্বদাই থাকে ভক্তের ওপরে। ভক্ত যদি কোথাও ঠাঁই না পায় তো গৌর গোবিন্দের চরণে অন্তত ঠাঁই পেয়ে যায়। চন্দ্রের জায়গা কোথাও হোক না হোক গৌর চরণে হলো, কারণ এই যে চরণের যে কণিকাগুলো আছে না, এইগুলো হলো চাঁদ। হস্তের কণিকা, এগুলো হলো চাঁদ। হ্যাঁ, যখন আমরা প্রাণ কৃষ্ণ গৌরাঙ্গ মহাপ্রভুর সেবা করি, তখন সবসময় চাঁদকে ঢেকে গোপনে রেখে করতে হয়। চাঁদকে ঢেকে রাখে করতে হয়। তা বলে প্রণাম করব না? প্রণাম কি এইভাবে করা যাবে? করা যাবে না। তাহলে তার উপরে লেপ দিতে বলেছে। ভগবান কি পছন্দ করতে জানেন তো? রাধারানীকে সবসময় বলতেন তুমি আলতা পরবে। তো এখনকার দিনের মা, দিদিরা, মাসিরা, পিসিরা সবাই আলতা পরার কথা ভুলেই যায়। খুব একটা দেখা যায় না, তাই না? দেখা যায়? আজকে দীপাবলির দিন কেউ আলতা পরেছেন আপনারা? হ্যাঁ, সৎ বা মায়েদের সবচাইতে সিঁদুর, শঙ্খ, আলতা, অন্তত এই তিনটে জিনিস থাকতে হবে। থাকে না? সিঁদুর আছে, শঙ্খ আছে, আর আলতা নেই তা হয়? গোবিন্দ খুব ভালোবাসেন, এই জন্য রাধারানী সবসময় চরণে দিতেন। যখনই গোবিন্দের কাছে যেতেন তখনই আলতা পরেই যেতেন। হ্যাঁ, আলতা না পরে যেতেন না, নূপুর পরতেন, আলতা পরতেন। চরণের রাঙা ভাব যদি না থাকে তাহলে গোবিন্দ সেখানে রুষ্টই থাকতেন। সবচাইতে খুশি থাকতেন যদি রাধারানীর রাঙা চরণ দুটি আগে দেখতে পেতেন। তো গোবিন্দ তো কিছু ভালোবাসে না, কৃষ্ণ তো কিছু ভালোবাসে না, ভক্তের চরণটাই ভালোবাসে। তাই সবার আগে চরণকে দেখে।
ভক্তের নিয়মই তাই, কোনো কিছু দেখতে নেই, আগে চরণ দেখতে আছে। যেমন মায়ের দর্শন আমরা করতে যাই, সরাসরি মায়ের মুখপানে চেয়ে অনেক ভক্ত কিন্তু ভয় পেয়ে যায়, যায় না? মায়ের স্বরূপটা তো সবসময় মুখ থেকে দেখা যায় না, চরণ থেকে দেখতে হয়। চেষ্টা করতে হবে চরণ থেকে দেখতে দেখতে চেষ্টা, আগে চরণ। এবার বলছে দেখো, সোনাকে দিয়ে তুলনা করছেন পদকবি, কি করে? সোনাকে দেখে যখন তুলনা করতে গেলেন তখন দেখছেন আর সোনাকে আগুনে দিলে গলে পিতবর্ণ হয়ে যায়, আগুনে ঝাঁপ দিয়ে দেয়, আর তাতে সোনা গলে পিতবর্ণ হয়। তাতে সোনাকে আবার নতুন করে ঠিক করতে অনেক কিছু করতে হয়, সোহাগা মিশ্রণ দিতে হয়, অ্যাসেট করতে হয়, পরিষ্কারের মেশিন দিয়ে খসতে হয়, তবেই সোনা সুন্দর হয় না? এত কিছু করার পর কিন্তু গৌর সোনা কাঁচাতেও ভালো, পাকাতেও ভালো, যখন তখনই ভালো। সে চাঁদও হতে পারে, সূর্য হতে পারে, আবার রূপও হতে পারে, সোনাও হইতে পারে। তাই পদকবি বলছে দেখো, সুবর্ণ বরণ হেরিনে জকুবরণ,
সুবর্ণ বর্ণ হেরি নিজ কুবরণ,
মানে আপন মন তাপে।
মানিয়া পন মন তাপে, মানিয়া পন মন তাপে।
সোনা নিজের তাপে আগুনে ঝাঁপ দিয়েছে না, সে সুন্দর, আমি তো নয়। সে কাঁচা সোনা, আর আমি আগুনে পুড়লেও সুন্দর হই না। আমাকে অ্যাসিডে দিল, ভালো করে ঠিক মতো মেরামত করলো, তারপরে না আমি সুন্দর হলাম, তার আগে তো হলাম না। আর একটা কথা, সোনা তো অর্থ ছাড়া পাওয়া যায় না, যায় কি বাবা? সোনা অর্থ ছাড়া পাওয়া যায়? আর সোনা কানে দিলে, গলায় দিলে, শরীরে পড়লে কি হয়? চোরের নজর পড়ে যায়। আর তুলসী ধারণ করলে কি হয়? গৌরের অলঙ্কার পড়লে কি হয়? কৃষ্ণ ভক্তের দেখা পাওয়া যায়। আর কারোর নজর পড়ুক না পড়ুক, অন্তত আমার ভগবান এবং ভক্তের নজর পড়ে। আর সোনা পড়লে চোরের নজর পড়বে। বর্তমান কালে তো আরোই দেওয়া যাবে না, সোনা তো দূরে থাক, সামান্য দু চারটে টাকা নিয়ে রাস্তায় বেরোলেই সংবাদ খারাপ। যাকগেও সব বলতে নেই, চারিদিকে যা শুরু হয়ে গেছে তাতে মনে হয় না যে ঠিকঠাক করে কি হবে, ভাগ্যে আমাদের কি আছে কেউই বলতে পারে। রাধে রাধে। আমার গোবিন্দ যদি চায়, গৌর যদি চায়, সব ঠিক করে দিতে পারে। আমি ভেবেছিলাম এখানে কীর্তন হবে কি না, মানে সময় আস্তে আস্তে হবে কি না বলা যায় না তো, যা পরিস্থিতি শুরু হচ্ছে, দিন যাচ্ছে, তো দেখলাম না গৌরের কৃপা আছে, আসতে পেরেছি। আর পরবর্তীতেও কীর্তন আছে, দেখা যাক কি হয়।
না বিপদ ভঞ্জন? তিনি তো বারবার বলেছে দুষ্টের দমন, সৃষ্টির বারণ, সাধুদের পরিত্রাণ। এই পরিত্রাণটাই হলো আমার কর্তব্য। এই সব কিছু ভক্তের মঙ্গলই হলো আমার কর্তব্য, এটা আমার কর্তব্যের মধ্যে পড়ে। আর আমি যখনই সুযোগ পাবো তখনই কর্তব্যের সমাধান করে দেব। এটা তিনি বারবার বলেছেন এবং করেও যাচ্ছেন। ভরসা হারালে চলবে না। আমাদের বিশ্বাস কম তো, সেই জন্য বিপদ বেশি। বিশ্বাস যদি বেশি হতো বিপদটাও কম হতো। এটা সব সময় মনে রাখবেন, যত বিশ্বাস আমাদের কম ততটাই বিপদ বেশি, বিশ্বাস যত বেশি তত বিপদ কম। এটা শাস্ত্রের বর্ণনা, এটা আমার মুখের বাণী না, এটা শাস্ত্রের বাণী। ভগবান বলেছেন কৃপা না চাই বাণী, যত নাচাই আমি ততই নাচাতে জানি। এই জাগতিক জগতের জীব যত নাচতে চাই আমি ততই তাকে নাচাই। হ্যাঁ, এই বর্ণনাই তিনি দিয়েছেন যে নাচবে তাকে নাচাবে, যে হাসবে তাকে হাসাবে, যে কাঁদবে তাকে কাঁদাবে, যে যা চাই তাকে তাই দেবে। তো সোনা যখন আগুনে ঝাঁপ দিল, নিজতনু যারি ভস্ম সম করইতে পৈঠল অনল সন্তাপে, গলে বিদবন্ন হয়ে গেছে। সোনাকে দিয়ে আর হলো না, কারণ সোনা অর্থ দিয়ে পাওয়া যায়। আর আমার গৌর সোনাকে যদি কেউ কিনতে যায় তবে হরি বলে তারে কিনে পাই গো।
ওগো হরি বলে তারে কিনে পাই গো।
সকল মূল অর্থ এই হরি নামে, হরি বলে তারে ওগো কিনে পাই গো।
মূল অর্থ এই হরি নামে।
এই নাম। তাই তো সকলে হরি হরি বলো একবার বদন খুলে,
ওগো মূল অর্থ হরি নামে,
একবার হরি হরি বলো সকলে বদন খুলে।
মূল অর্থ এই হরি নামে।
হরি বল হরি বল, বদন ভরে একবার হরি বল।
সকল মূল অর্থ একবার হরি নামে, হরি বলে একবার কিনে পাবে।